একজন এসডিও অফিসার তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিলেন। তিনি সাধারণ মেয়ের মতো পোশাক পরেছিলেন, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু একজন সাধারণ মেয়ের মতো মোটরসাইকেল চালাচ্ছিলেন। যখন তিনি হাসনাবাদ শহরের কাছে পৌঁছলেন, তখন সামনে একটি পুলিশ চেকপোস্ট দেখা গেল। সেখানে তিন চারজন পুলিশকর্মী চেকপোস্টের বাইরে রাস্তায় দাঁড়িয়েছিলেন। তাদের মাঝে ইন্সপেক্টর প্রদীপ মণ্ডল তার ইউনিফর্মে দাঁড়িয়েছিলেন। তিনি হাতে লাঠি তুলে মেয়েটিকে থামার ইশারা করলেন। মেয়েটি মোটরসাইকেল রাস্তার পাশে লাগিয়ে দাঁড়িয়ে গেলেন। ইন্সপেক্টর কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্ত স্বরে উত্তর দিলেন, এক বান্ধবীর বিয়ে আছে, সেখানেই যাচ্ছি। ইন্সপেক্টর প্রদীপ মণ্ডল তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তিনি ছিলেন আঠাশ বছর বয়সী একজন সুন্দরী মহিলা, নাম ছিল মৌসুমী চৌধুরী। তারপর তিনি হেসে বললেন, আচ্ছা, বান্ধবীর বিয়েতে খেতে যাচ্ছ, কিন্তু হেলমেট কি তোমার বাবা পরবে? কেন পরনি? আর এই বাইকটাও তো বেশ জোরে চালাচ্ছিলে, চলো এবার চালান কাটা হবে। এই বলে তিনি চালানের স্লিপ বের করতে শুরু করলেন। মৌসুমী বুঝে গিয়েছিলেন যে তার নিয়ত ঠিক নেই এবং এসব একটা অজুহাত মাত্র। তিনি বললেন, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। প্রদীপ বিরক্ত হয়ে বললেন, ও ম্যাডাম, আমাদের আইন শেখাবে না। তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলের দিকে তাকালেন, তারপর মৌসুমীর দিকে ফিরে বললেন, একে শিক্ষা দিতে হবে। হঠাৎ ইন্সপেক্টর জোরে একটা চড় মারলেন মৌসুমীর গালে। বললেন, বেশি প্রশ্ন করছে, পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। মৌসুমীর মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। ইন্সপেক্টর হেসে বললেন, এখনও এর চোখে অহংকার আছে, এমন অনেককেই ঠিক করে দিয়েছি, এটাকে ভালো করে শিক্ষা দিতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এসে বললেন, স্যার, একে থানায় নিয়ে চলুন, সেখানেই এর চিকিৎসা হবে, তখন বুঝবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আরেকজন কনস্টেবল মৌসুমীর হাত ধরে টেনে বললেন, চলো গাড়িতে বসো। মৌসুমী ঝটকা দিয়ে তার হাত ছাড়িয়ে রাগত স্বরে বললেন, হাত লাগানোর চেষ্টা করবেন না, নইলে পরিণাম ভালো হবে না। ইন্সপেক্টর আরও রেগে গেলেন। তিনি আরেকজন কনস্টেবলকে বললেন, দেখো এর অহংকার। কনস্টেবল এগিয়ে এলো এবং মৌসুমীর চুল ধরে টানতে লাগলো। মৌসুমী ব্যথায় কোকিয়ে উঠলেন, তবুও তিনি এখনও তার আসল পরিচয় প্রকাশ করেননি। তিনি দেখতে চাইছিলেন এরা কতটা নিচে নামতে পারে। এরই মধ্যে একজন পুলিশকর্মী রাগে তার বাইকে লাঠি দিয়ে মারলেন এবং উচ্চস্বরে বললেন, এসেছিল সাধু সাজতে, এবার তোকে খেলনা বানিয়ে খেলবো। মৌসুমী চৌধুরী এখন ভালোভাবে বুঝে গিয়েছিলেন তার সঙ্গে কি হতে চলেছে এবং এরা কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টর প্রদীপের চোখে রাগ ভরা ছিল। তিনি জোরে চিৎকার করে বললেন, তোর মতো অনেক চালাক দেখেছি, পুলিশের সঙ্গে পঙ্গা নিবি? আজ মজা চাখাবো, চলো এটাকে থানায় নিয়ে চলি, সেখানে বুঝবে। এই সময় মৌসুমী চৌধুরী চুপ ছিলেন। তিনি এখনও তার পরিচয় প্রকাশ করার কোনো চেষ্টা করেননি। তিনি দেখতে চাইছিলেন এরা প্রশাসনের কতটা বদনাম করতে পারে এবং একজন সাধারণ নাগরিকের ওপর কতটা অত্যাচার করতে পারে। ইন্সপেক্টর প্রদীপ এখন পুরোপুরি উত্তেজিত হয়ে গিয়েছিলেন। তার সামনে একজন এমন মহিলা দাঁড়িয়েছিলেন যার কোমল গালে চড় পড়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে জোর করে রাস্তায় টানা হয়েছিল, তবুও তিনি মূর্তির মতো শান্ত দাঁড়িয়েছিলেন, না কোনো চিৎকার, না কোনো কান্না।
ইন্সপেক্টর প্রদীপ ভাবছিলেন, থানায় পৌঁছেই দেখব এই জেদিয়ার অহংকারী মহিলার চিকিৎসা কিভাবে করা যায়। এটা কেবল রাগ ছিল না, এটা সেই রাগ ছিল যা ভেতরে ভেতরে জ্বলছিল। থানার ইনচার্জ ইন্সপেক্টর হেসে বললেন, এখন এর জিভও চলতে শুরু করেছে, চলো থানায় দেখবো এর জিভ কতটা চলে। থানায় ঢুকতে ইন্সপেক্টর জোরে চিৎকার করলেন, ওই সবাই কোথায় গেল? চার্জার লাগাও তাড়াতাড়ি, আজ একটা বিশেষ মাল এসছে। মৌসুমী চৌধুরী তখনও কিছু বললেন না, শুধু থানার দেয়ালগুলো দেখছিলেন। তিনি দেখছিলেন এরা যারা কখনো মুখ খোলেনে তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করে। তখন একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রদীপের দিকে ঝুঁকে ফিসফিস করে বললেন, কি কেস স্যার? ইন্সপেক্টর হেসে বললেন, আরে কিছুই না, স্পিড ভাঙার অজুহাত দাও বা হেলমেটের অজুহাত দাও, যা ইচ্ছে লিখে দাও, বুঝিয়ে দিতে হবে আর এর অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। মৌসুমী সব শুনছিলেন, কিন্তু তার চোখ তখনও চুপ ছিল, যেন তিনি চাইছিলেন পুলিশের এই পতন তাদের নিজেদের মুখ থেকেই প্রকাশ হোক। ইন্সপেক্টর চেয়ারে বসলেন, হাতে কলম নিয়ে টেবিলে ঘোরাতে লাগলেন। তারপর মৌসুমীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, নাম কি, কোথায় থাকিস, কার মেয়ে? মৌসুমী চুপ রইলেন। তখন ইন্সপেক্টর বললেন, শোনা যায় না, নাম কি তোর? কিন্তু মৌসুমীর নীরবতা তখনও পাথরের দেয়ালের মতো অটল। তখন ইন্সপেক্টর জোরে টেবিলে হাত মারলেন, এত জোরে যে শব্দটা পুরো থানায় গুঞ্জে উঠল। তারপর রাগে চিৎকার করে বললেন, শোনা যায় না, নাম বল তাড়াতাড়ি। মৌসুমী মুখ ঘুরিয়ে শান্ত স্বরে উত্তর দিলেন, জি, মিলন শর্মা। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বললেন, ও বড় চালাক মেয়ে তুই, মিথ্যা বলতে তোকে বেশ অভিজ্ঞতা আছে, কিন্তু মনে রাখ, বেশি চালাকি ব্যয়বহুল হয়, একটাও ভুল করলে পস্তানোর সুযোগও পাবি না। তারপর মৌসুমী চৌধুরীকে জোর করে সেই পচা হাজতে ঢুকিয়ে দেওয়া হলো, যেখানে আগে থেকেই দুজন কয়েদি ছিল। তাদের মধ্যে একজন কয়েদি মৌসুমীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, বোন, তুই কি অপরাধ করেছিস? মৌসুমী হালকা হাসলেন, কিন্তু কিছু বললেন না। তিনি শুধু দেখছিলেন এই পুরো সিস্টেমটা কতটা পচে গেছে। যদি একজন এসডিওকে বিনা কারণে ভেতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করাও কঠিন। তিনি এখন সেই কুঠুরির কোণে বসেছিলেন, সবকিছু দেখছিলেন, শুনছিলেন এবং প্রতিটি কাজ বুঝছিলেন। ইতিমধ্যে ইন্সপেক্টর প্রদীপ একটা মিথ্যা রিপোর্ট তৈরি করছিলেন। তিনি আদেশ দিলেন, এর ওপর চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেস ঠুকে দাও। টেবিলে হাত মারলেন, চলো তাড়াতাড়ি। একজন কনস্টেবল ইতস্তত করে জিজ্ঞাসা করলেন, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? প্রদীপ হেসে বললেন, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল কুঠুরিতে এসে মৌসুমীর কাঁধে জোরে হাত মারলেন। ঠিক তখনই ইন্সপেক্টর প্রদীপ হাত তুলেছিলেন, ঠিক তখনই দরজায় একটা ভারী কঠিন কণ্ঠ গুঞ্জে উঠল, থামো। সবাই ঘুরে দরজার দিকে তাকালো। সেখানে সিনিয়র ইন্সপেক্টর অমিত রায় দাঁড়িয়েছিলেন। তার ইমেজ অন্য অফিসারদের তুলনায় কিছুটা ভালো বলে গণ্য করা হতো। তিনি ভেতরে তাকালেন এবং মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। তিনি কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, এসব কি চলছে? প্রদীপ হেসে বললেন, কিছু না স্যার, একটা ছোটখাটো কেস, রাস্তার মেয়ে বেশি অহংকার দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি। অমিত মৌসুমীকে মনোযোগ দিয়ে দেখলেন। তার ব্যবহার সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না। তিনি জিজ্ঞাসা করলেন, এর অপরাধ কি?
প্রদীপ একটু ঘাবড়ে গেলেন এবং বললেন, এই যে স্যার, চেকিংয়ে বেয়াদবি করছিল। এবার অমিতের সন্দেহ হলো। তিনি মৌসুমীর কাছে ডাইরেক্ট জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মৌসুমী তখনও চুপ রইলেন। প্রদীপ হেসে বললেন, দেখুন স্যার, নামও বলছে না। এবার অমিত পুরোপুরি সতর্ক হয়ে গেলেন। তিনি কঠোর আদেশ দিলেন, একে আলাদা কুঠুরিতে রাখো, একা। প্রদীপ অবাক হয়ে গেলেন। কিন্তু স্যার, অমিত কঠোরভাবে বললেন, আমি নিজেই এর পাশে থাকব। তার আদেশে মৌসুমীকে আরেকটি আলাদা কুঠুরিতে নিয়ে গিয়ে বন্ধ করা হলো। সেই কুঠুরি আগেরটার চেয়েও বেশি দুর্গন্ধযুক্ত এবং অন্ধকার ছিল। মৌসুমী চারদিকে চোখ বোলালেন। এক কোণে একটা ভাঙা টেবিল পড়েছিল এবং তার পাশে একটা মরচে পড়া লোহার রড। এখন তিনি এই পচা ভেজা সিস্টেমের আসল চেহারা আরও কাছ থেকে দেখছিলেন। প্রতিটি মুহূর্তে তার চোখ দুধ ছিল। এখন আইন শুধু ফাইলের মধ্যেই সীমাবদ্ধ। এরই মধ্যে একজন কনস্টেবল ছুটে এসে বললেন, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। প্রদীপ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কোন গাড়ি? কনস্টেবল ঘামড়ে বললেন, স্যার, সরকারি গাড়ি। প্রদীপ তাড়াতাড়ি বাইরে গেলেন। গাড়ির ভেতরে তাকাতেই তার হুঁশ উড়ে গেল। তিনি দৌড়ে ফিরে এসে ধীরে স্বরে বললেন, স্যার। প্রদীপ বিরক্ত হয়ে বললেন, কি হলো, কে এসছে? কনস্টেবল কেঁপে কেঁপে বললেন, স্যার, কমিশনার সাহেব এসেছেন। প্রদীপের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর অমিত রায় সতর্ক হয়ে গেলেন। এখন বিষয়টা সরাসরি ওপরে পৌঁছে গেছিল। কমিশনার সাহেব থানায় ঢুকলেন। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। তিনি প্রদীপের দিকে তাকিয়ে কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর প্রদীপ, এখানে এই তামাশা কি চলছে? প্রদীপ ঘাবড়ে গেলেন এবং বললেন, কিছু না স্যার, একটা ছোটখাটো কেস। কমিশনার সাহেব টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়তে লাগলেন। তার কপালে ভাঁজ পড়ল। তারপর কুটুরের দিকে তাকিয়ে বললেন, এটা কে? প্রদীপ তাড়াতাড়ি বললেন, স্যার, এই মহিলার উপর চারশো বিশ এবং ব্ল্যাকমেলিং এর কেস আছে। কমিশনার সাহেব সরাসরি প্রশ্ন করলেন, তোমার কাছে প্রমাণ আছে? আবার বললেন, কোনো প্রমাণ আছে তোমার কাছে? এবার প্রদীপ পুরোপুরি ফেঁসে গেলেন। কমিশনার সাহেব মহিলার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? এবং তখনই প্রথমবার মৌসুমী চৌধুরী হালকা হেসে বললেন, এসডিও মৌসুমী চৌধুরী। থানায় একদম নীরবতা ছেয়ে গেল। প্রতিটি মুখ ফ্যাকাশে হয়ে গেল। প্রদীপের হাত পা কাঁপতে লাগলো। বাকি সব কনস্টেবল অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলেন। প্রদীপের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যে মহিলাকে সে সাধারণ অপরাধী ভেবেছিল, তিনি ছিলেন সেই অফিসার যিনি পুরো জেলার প্রশাসনিক ব্যবস্থা সামলান। তিনি কোনো সাধারণ মহিলা ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং এসডিও মৌসুমী চৌধুরী। যে মহিলাকে রাস্তায় টানা হয়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে জোর করে রাস্তায় টানা হয়েছিল। যখন এই সত্যিটা সবার সামনে এলো, পুরো থানায় হইচই পড়ে গেল। সব কনস্টেবল স্তব্ধ হয়ে গেলেন। কমিশনার সাহেব রাগে ভরা দৃষ্টিতে প্রদীপের দিকে তাকিয়ে গর্জে উঠলেন, প্রদীপ, তোমার এত সাহস কি করে হলো যে তুমি একজন সিনিয়র অফিসারের ওপর মিথ্যে অভিযোগ লাগানোর স্পর্ধা করলে? প্রদীপ কিছু বলার চেষ্টা করছিলেন, তখনই পাশে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর অমিত রায় জোরে বললেন, স্যার, আমি আগেই বলেছিলাম এখানে কিছু না কিছু গোলমাল আছে। এবার প্রদীপ পুরোপুরি একা পড়ে গেলেন। তখনই প্রথমবার মৌসুমী চৌধুরী শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সরাসরি রায় ঘোষণা করলেন, প্রদীপ, এবার তোমার চাকরি গেল, তোমার সাসপেনশন পাকা, আর তোমার বিরুদ্ধে কেসও চলবে। এটা শুনেই প্রদীপের মুখ যেন সাদা হয়ে গেল, তার শ্বাস আটকে গেল। বাকি পুলিশ কর্মীরাও তার থেকে চোখ চুড়াতে লাগলেন।
অমিত রায় তাড়াতাড়ি আদেশ দিলেন, হবলদার সাহেব, এটাকে ধরে লকাবে ভরো। কিন্তু তখনই প্রদীপ তার পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হেসে বললেন, থামুন ম্যাডাম, এটা আগে দেখে নাও, তারপর যা করার করো। তিনি কাগজটা এগিয়ে দিলেন। কমিশনার এবং মৌসুমী দুজনের চোখে একসঙ্গে তার দিকে গেল। প্রদীপ বললেন, এই নাও আমার ট্রান্সফার অর্ডার, তিন দিন আগেই আমার বদলি হয়ে গেছে। এখন তুমি যতই রাগ করো আমাকে চাকরি থেকে বের করতে পারবে না। পুরো থানায় আবার একবার নীরবতা ছেয়ে গেল। মৌসুমী সেই কাগজটা হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। কমিশনার অমিত রায়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, যাও দেখো এই কাগজটা আসল নাকি শুধু দেখানোর জন্য। অমিত কম্পিউটার রেকর্ড খুঁজলেন এবং তারপর মাথা তুলে বললেন, স্যার, এটা আসল, কিন্তু এখনও এই লোক নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেনি। মানে এখনও এখানকার অফিসিয়াল ইন্সপেক্টর এই লোকই, এবং সমস্ত কুকর্ম এর কার্যকালেই হয়েছে। এখন এটাকে কেউ বাঁচাতে পারবে না। মৌসুমী চৌধুরী প্রদীপের চোখে চোখ রেখে বললেন, এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ভর্তি করেছিলি। কমিশনারও মাথা নেড়ে তার কথা সম্মতি জানালেন। যেই দুজন কনস্টেবল তাকে ধরতে এগিয়ে গেলেন, প্রদীপ আবার চাল চাললেন এবং জোরে বললেন, থামো ম্যাডাম, আমি একা নই। তোমার কি মনে হয় সব দোষ শুধু আমার? তারপর তিনি থানার বাকি পুলিশ কর্মীদের দিকে ইশারা করে বললেন, এরা সবাই আমার সঙ্গে ছিল, ওপর পর্যন্ত সবাই জড়িত। এটা বলতেই কিছু পুলিশ কর্মীর মুখের রং উড়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর অমিত রায় পরিস্থিতি বুঝে একে একে সবার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাতে লাগলেন। মৌসুমী চৌধুরী শান্ত কিন্তু দৃঢ় স্বরে কমিশনারের দিকে তাকিয়ে বললেন, এখন এই পুরো থানাটা পরিষ্কার করতে হবে, কেউ বাঁচবে না। কমিশনারও মাথা নেড়ে বললেন, ঠিক বলেছ ম্যাডাম, এখন একে একে সবার হিসেব নেওয়া হবে। এই কথা মুখ থেকে বের হতেই থানার ভেতরে বিদ্যুৎ পড়ার মতো পরিস্থিতি হলো। থানার বাইরে কিছু সাংবাদিক আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তাদের আগে থেকেই সন্দেহ ছিল যে থানার ভেতরে কোনো বড় কেলেঙ্কারি চলছে। যখনই তারা খবর পেলেন যে পুরো থানা লাইন হাজির করা হয়েছে, তারা তৎক্ষণাৎ মোবাইল থেকে ব্রেকিং নিউজ ভাইরাল করতে শুরু করলেন। ঠিক তখনই একটা চকচকে গাড়ি থানার সামনে এসে থামল, দরজা খুলল এবং স্বয়ং এসপি সাহেব বাইরে এলেন। চারদিকে দৃষ্টি বোলালেন, প্রতিটি মুখে ভয় ছড়িয়ে পড়ছিল। থানার সব অফিসার একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন। এসপি সাহেব তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, এখানে কবে থেকেই তামাশা চলছে? কিন্তু কমিশনার এবং থানার ইনচার্জ দুজনেই একদম চুপ। তখনই মৌসুমী চৌধুরী সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? অমিত রায় তাড়াতাড়ি একটা ফাইল বের করে মৌসুমী চৌধুরীর হাতে দিলেন। এটাই ছিল সেই ফাইল যেখানে এসপি সাহেবের সমস্ত কালো কাজের ফাঁস হয়ে গিয়েছিল। মৌসুমী সেই ফাইলটা এসপি সাহেবের দিকে এগিয়ে দিয়ে বললেন, নাও দেখো, এতে তোমার প্রতিটি অপরাধের হিসেব লেখা আছে। এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে লাগলো। কমিশনার এক মুহূর্ত নষ্ট না করে জোরে আদেশ দিলেন, ধরো এটাকে, তাড়াতাড়ি গ্রেপ্তার করো। পুরো থানা স্তব্ধ হয়ে গেল। এত বড় অফিসারকে প্রথমবার কেউ এভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিল।
এসপির গ্রেপ্তারির সঙ্গে সঙ্গে পুরো জেলায় ঝড় উঠল। বিষয়টা দিল্লি পর্যন্ত পৌঁছে গেল। মুখ্যমন্ত্রীর কাছেও খবর পৌঁছে গিয়েছিল এবং সেখান থেকে সরাসরি আদেশ এলো, জেলায় যত অফিসার মিলে গোলমাল করছে সবাইকে গ্রেপ্তার করো। পরের দুদিনের মধ্যেই পুরো জেলা থেকে চল্লিশের বেশি পুলিশ অফিসার, দশের বেশি বড় অফিসার এবং কিছু রাজনৈতিক নেতাও গ্রেপ্তার হয়ে গেলেন। হাসনাবাদ জেলার হাওয়াই বদলে গেল। এখন চারদিকে শুধু একটাই নাম ছিল, এসডিও মৌসুমী চৌধুরী। তার সততা ও সাহসের আলোচনা প্রতিটি মুখে ছিল। তিনি সেই মহিলা যিনি পুরো পচা সিস্টেমটাকে কাঁপিয়ে দিয়েছিলেন। এখন প্রশাসনে এক নতুন গতি, এক নতুন চিন্তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নতুন ভয় এসে গিয়েছিল। এখন আর কেউ বলতে পারত না, আমার কিছু হবে না। মৌসুমী চৌধুরীর কাজ শেষ হয়েছিল। তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে মন যদি পরিষ্কার হয়, নিয়ত যদি সৎ হয়, তাহলে পুরো দেশকেও সংশোধন করা যায়।